আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে welcome করছি আরও একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে একটা ইউটিউব চ্যানেলের চ্যানেলে প্রতিদিন কয়টা করে ভিডিও আপলোড করলে সেই চ্যানেলটা প্রপারলি গ্রো করে বা সেই চ্যানেলটা কিন্তু তাড়াতাড়ি র্যাঙ্ক করবে। সো আজকের এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি একজন ইউটিউবার হয়ে থাকেন তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো অবশ্যই ভিডিওটা কোনো প্রকার না টেনে আপনি পুরোপুরি কন্টিনিউ করবেন। আশা করি আপনার এই পাঁচ ছয় মিনিট সময়টা আপনার জন্য লস হবে না, আপনার অবশ্যই কাজে আসবে, কিছু শিখতে পারবেন বা কিছু জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন পুরোপুরি। তো দেখুন, একটা চ্যানেল যখন আপনি স্টার্ট স্টার্ট করবেন তখন থেকে কিন্তু একটা ধারাবাহিকতা বজায় রাখতে হয়। ধারাবাহিকতা বলতে আপনি যদি সময় মেনটেন করে বা আপনি যদি চান যে আমি একটা দিনের মধ্যে আমার চ্যানেলের মধ্যে প্রতিদিন একটা করে ভিডিও দেব, তাহলে কিন্তু আপনাকে একটা করে ভিডিও দিতে হবে। এবং আপনি যদি চান যে আমি একটা দিনের মধ্যে দুইটা করে ভিডিও দেব, তাহলে কিন্তু আপনাকে দুইটা করে ভিডিও দিতে হবে। কারণ আপনি যদি একটা চ্যানেলের মধ্যে যদি এলোমেলো ভিডিও দেন যে আজকে দিলাম তিনটা, কালকে দিলাম দুইটা, ও পরশু দিন দিলাম হচ্ছে একটা, তাহলে কিন্তু আপনার চ্যানেলের যে অ্যালগরিদম সিস্টেমটা আছে সেটা কিন্তু আপ ডাউন করবে। মানে আপনার এটা কি সমস্যা হবে যে ধারাবাহিকভাবে কিন্তু চলতে থাকবে না। কারণ আজকে দিলাম তিনটা ভিডিও, সেই তিনটা ভিডিওর কিন্তু ইমপ্রেশন অনেক বেশি আসবে। যদি একশো করেও ইমপ্রেশন আসে নতুন অবস্থায়, তাহলে কিন্তু তিনশো ইমপ্রেশন হচ্ছে তিনটা ভিডিওতে। এরপর পরের দিন আপনি ভিডিও দিলেন হচ্ছে একটা, তাহলে কিন্তু একশো ইমপ্রেশন চলে আসলো, তাহলে কিন্তু চ্যানেলটা ডাউন হয়ে গেল। এরপর পরশু দিন দিলেন হচ্ছে দুটা ভিডিও, তাহলে কিন্তু অ্যাভারেজ দুইশো ইমপ্রেশন ভিডিওতে আসবে দুটো ভিডিওর জন্য। সো এই যে আপ ডাউন হচ্ছে আপ ডাউন হচ্ছে, এরকম কিন্তু সমস্যা হয়ে যাবে। সো এই জন্যই আপনি আপনি যে ক্যাটাগরিতে কাজ করেন সেই ক্যাটাগরির উপরে কিন্তু আপনাকে ডিসাইড করতে হবে যে আপনি কতগুলো ভিডিও দিতে পারবেন। বিশেষ করে যারা শর্ট ফিল্ম তৈরি করে তাদের কিন্তু মিনিমাম সাতটা দিন সময় লাগে, তাহলে সাত দিন পর পর কিন্তু তারা ভিডিও দিতে পারে এবং কন্টিনিউ সাত দিন পর পর কিন্তু ভিডিও দিতে হবে। এটা হচ্ছে শিডিউল রাখতে হবে যে এই দিনে আমি ভিডিও আপলোড করবো এই সাত দিন পর পর, তাহলে কিন্তু চ্যানেলের যে একটা অ্যালগরিদম সিস্টেম আছে সেটা কিন্তু ধারাবাহিকভাবে কিন্তু বজায় থাকবে। এবং যারা টেক নিয়ে কাজ করে, যেমন আমি টেক নিয়ে কাজ করি, প্রতিদিন কিন্তু একটা করে ভিডিও আপলোড করি, এটা হচ্ছে আমার চ্যানেলে কিন্তু ভারসাম্য বজায় রাখে, ধারাবাহিকতা বজায় থাকে। এটা হচ্ছে চ্যানেলের অ্যালগরিদম সিস্টেম কিন্তু অনেক ভালোভাবে কাজ করে। আবার অনেকেই আছে আজকে একটা ভিডিও দিল, যারা টেক নিয়ে কাজ করে অনেকেই এরকম দেখি যে আজকে একটা ভিডিও দিল, দুদিন তিন দিন সাত দিন কোনো খবর নেই, আবার সাত দিন পরে এসে একটা ভিডিও দেয়। এদিকে চ্যানেলটা কিন্তু অনেক ছোটো, সাবস্ক্রাইবার কম, অডিয়েন্স কম, ভিউজ কম, তাহলে এই চ্যানেলটা কীভাবে গ্রো করবে? একটা জিনিস আপনি খেয়াল রাখবেন, যখন আপনি একটা ভিডিও আজকে আপলোড দিলেন, যদি সাত দিন পর পনেরো দিন পর কোনো ভিডিও আপলোড না দেন, তাহলে ওই যে একটা ভিডিও যে আপনি আপলোড দিলেন সেই ভিডিওটা কিন্তু ভিউজ এসে ইমপ্রেশন এসে কিন্তু বন্ধ হয়ে যাবে। সো ওর সাথে আরেকটা ভিডিও যদি আপনি আপলোড না দেন তাহলে কিন্তু সেই চ্যানেলটা কিন্তু ডেড হয়ে যাবে আস্তে আস্তে। সো এভাবে এলোমেলো ভিডিও দিলেন, আজকে দিলেন একটা ভিডিও, সাত দিন পর দিলেন একটা ভিডিও, আবার দুদিন পর দিলেন একটা ভিডিও, আবার এক মাস ভিডিও নয়, আবার এক মাস পরে ভিডিও দিলেন। এই যে এই সমস্যা, এলোমেলো একটা ভিডিওর যে কনসিস্টেন্সি, এটা কিন্তু আপনাকে চ্যানেল কিন্তু ফ্রিজ হওয়া ফ্রিজ হয়ে যেতে পারে, এটা হচ্ছে সমস্যা। ফ্রিজ হয়ে যাওয়া ফ্রিজ হওয়া মানে কি? ফ্রিজ হওয়া মানে হচ্ছে ভিউজ আসবে না, চ্যানেলের মধ্যে ইমপ্রেশন ইউটিউব দেবে না। আর আপনাকে ইউটিউব যদি কোনো ভিডিওতে ইমপ্রেশনই না দেয় তাহলে আপনার ভিডিওতে ভিউজ কীভাবে আসবে বলেন? তো অবশ্যই আপনি যে ক্যাটাগরিতে কাজ করেন, যারা ব্লগ নিয়ে কাজ করে, কুকিং নিয়ে কাজ করে, গেমিং নিয়ে কাজ করে, টেক নিয়ে কাজ করে, এরপর এন্টারটেইনমেন্ট যেরকম আপনার আছে হচ্ছে কমেডি। সো যাদের যে সময়টুকু লাগে ভিডিও তৈরি করতে, আপনি সেই সময়টুকু নেন, সেই সময়টুকু নিয়ে কিন্তু আপনাকে ভিডিও মেক করতে হবে এবং সেই সময়টুকু নিয়ে কিন্তু আপনাকে সেই শিডিউল অনুযায়ী কিন্তু ধারাবাহিকভাবে ভিডিও দিতে হবে। যারা টেক নিয়ে কাজ করে তারা কিন্তু দিনে কিন্তু তিনটা দুইটা ভিডিও কিন্তু তৈরি করতে করা সম্ভব, অবশ্যই সম্ভব। এরপর যারা গেমিং নিয়ে কাজ করে তারা কিন্তু দিনে দুইটা দুইটা একটা করে ভিডিও কিন্তু কন্টিনিউ কিন্তু দিতে পারবে, এটা সম্ভব। কিন্তু যারা শর্ট ফিল্ম বানায়, যারা মিউজিক ভিডিও বানায়, তাদের জন্য কিন্তু একটা দিনে কিন্তু এগুলো সম্ভব না। অবশ্যই সাত দিন সময় লাগবে একটা কমেডির জন্য, মিউজিকের জন্য মিনিমাম তিন দিন চার দিন সময় লাগবে। সো এভাবে সময় নিয়ে কাজ করতে হবে। আপনাকে ভাবতে হবে যে আপনি কোন ক্যাটাগরিতে কাজ করেন, সেই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু আপনাকে কাজ করতে হবে। যদি টেক নিয়ে কাজ করেন তাহলে আপনি চাইলে কিন্তু দিনে তিনটা ভিডিও কিন্তু তৈরি করতে পারবেন। এডিটিং, থাম্বনেইল সব কিছু দিয়েই কিন্তু আপনাকে আপনি কিন্তু তিনটা ভিডিও কিন্তু তৈরি করতে পারবেন, এটা সম্ভব। আমি তৈরি করি, আপনি পারবেন না কেন? অবশ্যই পারবেন। সো এভাবে কিন্তু কাজ করতে হবে, কারণ আপনার চ্যানেলের মধ্যে যদি ধারাবাহিকতা না বজায় থাকে, কারণ আজকে আপনি দিচ্ছেন তিনটা তিনটা ভিডিও আপলোড, এরপর দুদিন পর দিলেন একটা ভিডিও আপলোড, এই যে আপ ডাউন হচ্ছে, আজকে তিনটা ভিডিও, পরশু দিন হচ্ছে, আগামীকাল হচ্ছে একটা ভিডিও। চ্যানেলের কিন্তু একটা অ্যালগরিদম সিস্টেম কিন্তু বোঝে যে চ্যানেলটা কিন্তু ধারাবাহিকভাবে আসতেছে না, ভিডিও আসতেছে না, এই জন্য কিন্তু সমস্যা হয়ে যায়। এরপর আরেকটা যে সমস্যা সেটা হচ্ছে, যেটা আমি বললাম লাস্টের দিকে বলবো, সেটা যে আপনি যদি আজকে একটা তিনটা ভিডিও আপলোড দিলেন, এই তিনটা ভিডিও নিয়ম হচ্ছে কিন্তু আপনি যদি তিনটা ভিডিও আপলোড দেন চ্যানেলের মধ্যে একদিনে, তাহলে কিন্তু আপনাকে কিন্তু যতদিন আপনি চ্যানেলে কাজ করবেন আপনার চ্যানেলের মধ্যে নিয়ম হচ্ছে আপনি জিরো সাবস্ক্রাইবার থেকে যতগুলো ভিডিও দিনে আপলোড করবেন আপনার কিন্তু চ্যানেল বড় হওয়া পর্যন্ত কিন্তু সেই ধারাবাহিকতা বজায় রাখতে হবে। যদি আমি শুরু করি তিনটা ভিডিও আপলোড দিয়ে, তাহলে কিন্তু আপনাকে তিনটা ভিডিও করে পার ডে কিন্তু আপনাকে আপলোড করতে হবে। যদি আপনি ভিডিও আপলোড করেন যে আজকে একটা দিলাম, মাঝখানে একদিন গ্যাপ দিলাম, তারপর দিন আমি একটা দিলাম, দিয়ে একদিন পর পর ভিডিও দিলাম, তাহলে কিন্তু আপনাকে এটাও এটা কিন্তু মানতে হবে।
যারা প্রতিদিন রেগুলার ভিডিও আপলোড করেন তাহলে তাদের কিন্তু সেটাই মানতে হবে। যারা দুদিন পর পর ভিডিও দেন তাদের কিন্তু সেটাই মানতে হবে। যারা সাত দিন পর পর ভিডিও দেন তাদের কিন্তু সেটাই মানতে হবে। এটা হচ্ছে কনসিস্টেন্সি। কনসিস্টেন্সি মানে এটা বোঝায় না যে প্রতিদিন আমাকে ভিডিও দিতে হবে, এটা না। আপনার চ্যানেলের মধ্যে আপনি কবে কবে ভিডিও আপলোড দেন, যদি অনেকে ভাবে যে আমি প্রতি শনিবার আমি ভিডিও আপলোড দেবো, তাহলে আপনাকে কিন্তু প্রতি শনিবার কিন্তু ভিডিও দিতে হবে। কারণ চ্যানেলের যে অ্যালগরিদম সিস্টেম আছে এটা কিন্তু বুঝে নেয় যে এই চ্যানেল থেকে এই দিনে ভিডিও আসে বা এই টাইমে ভিডিও আসে, এটা কিন্তু চ্যানেল বুঝে নেয়। সো চ্যানেল যদি ওই টাইমে বা ওই দিনে যদি ভিডিও না পায় তাহলে কিন্তু চ্যানেল অ্যালগরিদম ডাউন হয়ে যায়, আর ডাউন হয়ে গেলে চ্যানেল চ্যানেলটা আস্তে আস্তে ফ্রিজ হয়ে যাবে, ভিউজ সব কিছু বন্ধ হয়ে যাবে, কিন্তু এটা হচ্ছে সমস্যা। সো আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, আপনি আপনি যদি ডেইলি রেগুলার ভিডিও দেন তাহলে সেটা মানতে হবে। যদি আপনি একদিন পর পর বা দুদিন পর পর বা সাত দিন পর পর ভিডিও দেন তাহলে সেটাই মানতে হবে। এটা হচ্ছে কনসিস্টেন্সি বাদেরকে কাজ করতে হবে। এবং আপনাকে কোনো প্রকার ইউটিউবের কিন্তু ভায়োলেন্স করা যাবে না। তার মধ্যে আসে হচ্ছে রিইউজ কন্টেন্ট। রিইউজ কন্টেন্ট হচ্ছে অন্যের কোনো ভিডিও ফুটেজ, অন্যের থাম্বনেইল পিকচার, অন্যের অন্য কিছু ইকুইপমেন্টস, এগুলো কিন্তু আপনাকে নেওয়া যাবে না। এটা হচ্ছে রিইউজ কন্টেন্ট চলে আসবে। ইউটিউবের কিন্তু একটা নিয়মের মধ্যে আছে রিইউজ কন্টেন্ট। রিইউজ মানে হচ্ছে পুনরায় ব্যবহার। আপনি অন্যের একটা ভিডিও অলরেডি ইউটিউবে বা অন্যান্য প্ল্যাটফর্মে, ফেসবুক, টিকটক বা অন্যান্য প্ল্যাটফর্মে আছে, সেই কন্টেন্ট যদি আপনি ইউটিউবে হুবহু কপি করে দেন বা আপলোড করে দেন তাহলে কিন্তু সেটা রিইউজ কন্টেন্ট চলে আসবে। সো এটা কিন্তু অনেক এক মারাত্মক সমস্যা। এরপর মিসলিডিং মেটাডেটা, এগুলো কিন্তু আরও একটা বড় সমস্যা। আপনি ভিডিও তৈরি করেছেন হচ্ছে ফেসবুক নিয়ে, কিন্তু টাইটেল ট্যাগ ডিসক্রিপশন লিখলেন হচ্ছে ইউটিউব সম্পর্কে, তাহলে এই যে একটা মিসলিডিং হয়ে গেল, মানে ম্যাচ হচ্ছে না। ভিডিও একরকম, এক কোয়ালিটি, এক কন্টেন্টের উপরে ভিডিও তৈরি করেছেন এবং টাইটেল ট্যাগ ডিসক্রিপশন দিয়েছেন হচ্ছে অন্য টপিকের উপরে, তাহলে কিন্তু এটা ম্যাচ হচ্ছে না। এর জন্য কিন্তু চ্যানেলের মধ্যে সেই ভিডিওর উপরে কী আসবে, মিসলিডিং মেটাডেটা কিন্তু একটা ভায়োলেন্স চলে আসবে। সো এই সকল বিষয় অবশ্যই মানতে হবে, কারণ যারা নতুন কাজ করে, অবশ্য আমিও নতুন, কিন্তু আমি যেটুকু শিখে আসছি সেটুকু কিন্তু আমার ভিডিওর মধ্যে ফুটিয়ে তোলার চেষ্টা করি। কারণ একটা লোক যখন আজকের একটা কথা আছে না যে আজকের শিশু আগামী দিনে কি ভবিষ্যৎ, তো অবশ্যই আজকে আমরা শিখতেছি, যেটুকু আমরা শিখেছি সেটুকু ভিডিওর মাধ্যমে দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি। সো অবশ্যই আপনারা যেটুকু শিখবেন সেটুকু আপনারা সেই ভিডিওর মধ্যে অডিয়েন্সদের বা পাবলিককে কিন্তু বোঝানোর চেষ্টা করতে হবে। কারণ আজকের ইউটিউবার আছে, বড় বড় ইউটিউবার, লাখ লাখ মিলিয়ন সাবস্ক্রাইবার যারা আছে, তারা কি লাইফ টাইম থাকবে, চিরজীবন কি পৃথিবীতে কেউ বাঁচার জন্য এসেছে? অবশ্যই আসেনি। সো আজকে কেউ আসে, কালকে হয়তো কেউ নাও থাকতে পারে। তো তার জায়গাটা যে গ্যাপটা তৈরি হয়ে যাবে, তারা কাজ করবে, কারা কারা কাজ করবে? আমাদের মতো ছোটো ক্রিয়েটাররাই তো সেখানে গিয়ে আবার কাজ করবে, সেখানকার দায়িত্বটা বুঝে নেবে। অবশ্যই সেগুলো নিয়ে মানতে হবে। সো অবশ্যই আপনি যেটুকু শিখবেন ভিডিওর মাধ্যমে অডিয়েন্সে সেটা বোঝানোর চেষ্টা করবেন। সো আমিও সেটাই চেষ্টা করি। আমি কিন্তু বেশি কিছু বুঝি না, আমার চ্যানেলে কিন্তু অনেক ছোটো, এই চার মাসের মধ্যে প্রায় এ এখন পর্যন্ত অর্গানিকভাবে কিন্তু আমার একশো সাবস্ক্রাইবার কিন্তু কমপ্লিট হয়নি চার মাসের মধ্যে। সো এটা হচ্ছে একটা পরিস্থিতির মধ্যে আছি। তো যেটুকুই আমি শিখেছি সেটুকুই কিন্তু আমার ভিডিওর মাধ্যমে প্রতিদিন কিন্তু সন্ধ্যা সাতটায় কিন্তু আমি ভিডিও আপলোড করি। সেই সন্ধ্যা সাতটার মধ্যে কিন্তু আপনার ভিডিও পেয়ে যান। যেটুকু আমি শিখেছি সেটুকুই কিন্তু ভিডিওর মধ্যে দেওয়ার চেষ্টা করি। সো আজকের ভিডিওতে এই বিষয়গুলো বলার কথা ছিল। আপনি চ্যানেলের মধ্যে যদি প্রতিদিন যে কটা ভিডিও দেন লাইফ টাইম কিন্তু আপনাকে সেই কটা ভিডিও দিতে হবে এবং যে টাইমে ভিডিও আপলোড করেন সেই টাইমে ভিডিও আপলোড করতে হবে। কারণ কি, আপনার যে অডিয়েন্সগুলো আছে, যদি দশটা সাবস্ক্রাইবার থাকে সেই দশটার মধ্যে তো পাঁচটা সাবস্ক্রাইবার যদি অ্যাক্টিভ থাকে, অ্যাক্টিভ বলতে যারা ভিডিও দেখে তারা কিন্তু আপনার ওই টাইমে কিন্তু অ্যাক্টিভ থাকবে, ভিডিও দেখার জন্য ওয়েট ওয়েট করে। সো অবশ্যই আপনাকে প্রতিদিন এলোমেলো দেওয়া যাবে না। আজকে সকাল দিলাম ভিডিও আপলোড, কালকে দিলাম হচ্ছে দুপুরে আপলোড, পরদিন দিলাম হচ্ছে সন্ধ্যায় আপলোড, এরকম করা যাবে না। তাহলে কিন্তু অডিয়েন্স বুঝবেই না যে আপনার ভিডিও কখন আপলোড হয়। আপনার চ্যানেলের মধ্যে কী করতে হবে, প্রতিদিন একটা নির্দিষ্ট টাইমে, আমি যেরকম সন্ধ্যা সাতটায় ভিডিও আপলোড করি, সন্ধ্যা সাতটা বাজলেই কিন্তু আপনার আমার ভিডিও কিন্তু অটোমেটিক কিন্তু আপলোড হয়ে যাবে। যদি আমি শিডিউল করে রাখি বা আপলোড করি তাহলে কিন্তু সেই টাইমলি কিন্তু আমি আপলোড করে দিই। যে কয়দিন পর পরে ভিডিও দেন, যদি ডেইলি ভিডিও দেন দিবেন, দুদিন পর পর হলে দিবেন, এরপর সাত দিন পর পর হলে তাও দিবেন, ভিডিও আপলোড দিবেন। এটা কিন্তু ধারাবাহিক কিন্তু বজায় রাখতে হবে এবং আপনি যে টাইমে ভিডিও আপলোড করেন সেই টাইম কিন্তু বজায় রাখতে হবে। দিনের যে কোনো একটা নির্দিষ্ট অংশ কিন্তু আপনাকে সিলেকশন করতে হবে, সেখান থেকে কিন্তু ভিডিও আপলোড করতে হবে রেগুলারলি। আপনি দিনের মধ্যে বিভিন্ন টাইমে ভিডিও আপলোড করবেন, এটা কিন্তু অডিয়েন্সটা কিন্তু বুঝতেই পারবেন না আপনার চ্যানেলটা কখন ভিডিও আপলোড হয়। সো অবশ্যই নির্দিষ্ট একটা টাইম ভিডিও আপলোড করবেন, তাহলে দেখবেন চ্যানেলটা আস্তে আস্তে কিন্তু গ্রো করছে। সো আজকের এই ভিডিওটা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, লাইক দিলে ভিডিও বানানোর জন্য একটা ইন্সপিরেশন তৈরি হয়। সো অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন ভিডিওটি কেমন লেগেছে, এবং ভিডিওতে যদি কিছু বুঝতে অসুবিধা হয় কমেন্ট অবশ্যই বলবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে দিয়ে আমাদের একজন পরিবারের সদস্য হয়ে যাবেন। এবং এরপর আমি যখন ভিডিও আপলোড করব তাহলে অবশ্যই আপনি সেই ভিডিও পেয়ে যাবেন। সো আজকের মতো ধন্যবাদ সবাইকে, দেখা হবে এরকম কোনো নতুন হেল্পফুল ভিডিওতে।